হেই গাইজ, অবশেষে স্ট্রেঞ্জার থিংস এর সিজন ফাইভ এর ভলিউম ওয়ান অথবা বলা যেতে পারে পার্ট ওয়ান রিলিজ পেয়ে গিয়েছে। নেটফ্লিক্সের এই সিরিজটার ফার্স্ট ভলিউমে টোটাল চারটা পর্ব আছে এবং এই প্রত্যেকটা পর্বই প্রায় এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিটের কাছাকাছি। তো ফার্স্ট ভলিউম এক বসায় দেখে শেষ করতে তোমার প্রায় চার ঘন্টা তিরিশ মিনিটের মতো লাগতে পারে। এরপরে দ্বিতীয় ভলিউম মুক্তি পাবে এক মাস পর, অর্থাৎ ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখে। আর থার্ড ভলিউম অর্থাৎ লাস্ট এপিসোডটা মুক্তি পাবে হচ্ছে একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে। তো হ্যাঁ, সবাই এক্সাইটেড ছিল এই সিরিজটার জন্য। তো এই ফার্স্ট ভলিউমটা সেই এক্সাইটমেন্টটা পূরণ করতে পেরেছে কিনা এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আর হ্যাঁ, তোমাদের মধ্যে যারা সিজন ফাইভটা দেখতে চাচ্ছ বাট এর আগের চারটা সিজন দেখো নাই বা দেখেছো বাট তেমন একটা কিছু মনে নাই, তাদের জন্য আমরা একটা রিক্যাপ ভিডিও আপলোড করেছি, সেটা দেখে আসতে পারো। সিজন ওয়ান থেকে সিজন চার পর্যন্ত স্ট্রেঞ্জার থিংস এর ওয়ার্ল্ডে যা যা হয়েছে সবকিছু একটা ছোট্ট ভিডিওতে কভার করার চেষ্টা করেছি। তো হ্যাঁ, এখন আসা যাক সিজন ফাইভ এর ফার্স্ট ভলিউমের কাছে। এক কথায় যদি বলতে হয়, এই চারটা এপিসোড ছিল অসাম। চারটা পর্ব দেখার সময় মনে হয়েছে যে আমরা একটা অসাধারণ সিরিজের ফিনালে সিজন দেখছি। সিরিজের সব ক্যারেক্টারকে চারটা পর্বে অনেক সুন্দরভাবে ইউজ করা হয়েছে। ভিএফএক্স সেরা ছিল, স্টোরি লাইন এবং অ্যাডভেঞ্চার এই সিজনে ভরপুর রাখা হয়েছে। তাই যারা এখনো ভাবছে যে এই সিরিজটা দেখবে কিনা, তাদের জন্য একটাই সাজেশন থাকবে, you should definitely watch this series. ফ্রেন্ডশিপের থিমটাকে এই সিরিজটা সবসময়ের মতো অসামভাবে দেখিয়েছে। মিলিটারি যে তাদের নিজের উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করছে এটা বোঝা যাচ্ছে এই সিরিজ দেখে। এই সম্পূর্ণ ভলিউম ওয়ানের চারটা পর্ব দেখার পর আমি ফিল করছি যে আমি স্যাটিসফাই। তো হ্যাঁ, এতটুকু ছিল হচ্ছে টোটালি স্পয়লার ফ্রি রিভিউ। এরপর থেকে আমরা সিরিজে যা ঘটেছে, ফিউচারে যা ঘটতে পারে, এই সকল কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো হ্যাঁ, এখান থেকে সামনে স্পয়লার থাকতে পারে। প্রথম পর্বের শুরুতে আমাদের অতীতে নিয়ে যাওয়া হয়। আমরা দেখি উনিশশো তিরাশি সালে আপসাইড ডাউন থেকে এক দানব উইলকে ধরে ফেলেছে। উইল পালানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত দানবটি তাকে ধরে নিয়ে যায় ভ্যাকনার কাছে। ভ্যাকনা উইলকে বলে, আমি তোমাকে মুক্তি দিব, আমি তোমার সাথে থাকবো, তুমি কখনো একা বোধ করবে না। সে উইলের মুখে কিছু একটা ঢুকিয়ে দেয় যাতে উইল ভ্যাকনাকে সবসময় মনে রাখে। এরপর আমরা গল্পে বর্তমান দুনিয়ায় ফিরে আসি। আমরা মাইকের বাড়ি দেখি যেখানে ন্যান্সি আর অন্যরা উপস্থিত। হকিং শহর আপাত দৃষ্টিতে স্বাভাবিক হয়ে উঠেছে, ফাটলগুলো কংক্রিট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই সম্পূর্ণ শহরটাকে সেনারা দখল করে নিয়েছে। রবিন এখন থেকে এফ এম স্টেশন চালায় এবং সেখানে তার নাম হচ্ছে রাপচিক রবিন, যারা হিন্দি ডাব দেখেছে তাদের জন্য। এবং এই সম্পূর্ণ রেডিও স্টেশনটা চালানোর জন্য স্টিভ তাকে সাহায্য করে। আমরা জানতে পারি রবিন ভিকি নামে এক মেয়ের প্রেমে পড়েছে। এদিকে ডাস্টিন স্কুলে অ্যান্ডি ও তার বন্ধুদের দ্বারা হয়রানির শিকার হয়, কিন্তু মাইক, লুকাস, will তাকে সাহায্য করতে এগিয়ে আসে।
তারা সবাই মিলে ভ্যাকনাকে হারাতে পারলেও এখন সে আপসাইড ডাউনে লুকিয়ে আছে। এলিভেন এখন হপার এবং ওয়েন্সের সাথে লুকিয়ে আছে। তাকে ধরার জন্য সেনাবাহিনী তাদের সার্চ চালিয়ে যায়, কারণ তারা মনে করে হকিংসের সর্বনাশের পেছনে এলিভেনই দায়ী। হপার নিজের দিক থেকে এলিভেনকে নিরাপদ রাখার অনেকটা চেষ্টা করে যাচ্ছে। ন্যান্সি, স্টিভ, জনাথন এবং রবিন মিলে ভ্যাকনাকে ধরার একটা পরিকল্পনা করে। তাদের রেডিও মেরামত করতে টাওয়ারে উঠতে হয়। স্টিভ এবং জনাথন ন্যান্সির দৃষ্টি আকর্ষণ করার জন্য একটা প্রতিযোগিতা করে। অন্যদিকে ডাস্টিন স্কুলে অ্যান্ডিকে সাপ দিয়ে ভয় দেখায়। তারপর সবাই মিলে আন্ডারগ্রাউন্ড একটা সিক্রেট ক্যাম্পে একসাথে হয় এবং ভ্যাকনাকে ধরার পরিকল্পনা করে। তাদের মূল পরিকল্পনা হলো হপারকে উল্টো দুনিয়ায় পাঠানো এবং নর্মাল দুনিয়ায় থেকে তার গতিবিধি ট্র্যাক করা। কিন্তু আমরা জানি যে তাদের পরিকল্পনা কখনোই সহজে কাজ করবে না। এদিকে উইলকে আবার অস্থির বোধ করতে দেখা যায়। সে ডেমোগর্গানদের সাথে সংযোগ অনুভব করে, তার মাথা ঘুরতে থাকে এবং শিশুদের আওয়াজ শুনতে পায়। এই সিরিজে আমরা মাইকের বোনকেও দেখতে পাই যে একটা দোলনায় বসেছিল এবং তাকে একটা ড্র্যাক নামের মোটা ছেলে ডিস্টার্ব করছিল। এরপর মাইকের বোন হলি একটা অদৃশ্য মানুষের সাথে কথা বলে। সে হলিকে বলে যে দানব আসছে এবং আমি তোমাকে রক্ষা করব। মাইক এইসব কথা শুনে হলিকে একটা খেলনা দেয় যাতে তার সাহস বাড়ে। বলে যে এই খেলনাটা তোমাকে রক্ষা করবে। কিন্তু আমরা পরে দেখতে পারি যে হলিকে একটা পোর্টাল খুলে ডেমোগর্গান নিয়ে যায়। হলি শুরুতে পালানোর চেষ্টা করলেও তার মা এবং বাবাকে আঘাত করে আবারও ডেমোগর্গানটি আপসাইড ডাউনে নিয়ে যায় হলিকে। সেখানে এলিভেন এসে যায় এবং সেই পোর্টাল দিয়ে আপসাইড ডাউনে চলে যায় হলিকে খোঁজার জন্য। ন্যান্সি এবং মাইক ফিল করে যে আমাদের অনেক আগেই বাবা মাকে এই সমস্যা থেকে দূরে পাঠানো উচিত ছিল। মাইক এত কিছুর পরেও ন্যান্সিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। লুকাসকে আমরা দেখতে পাই ম্যাক্সের হাসপাতালের বিছানার পাশে বসে থাকতে এবং আমরা দেখি যে ম্যাক্স এখনো কোমায় আছে। ডাস্টিন অ্যাডির কবরে ফুল দিতে যায়, কিন্তু অ্যান্ডি আর তার বন্ধুরা মিলে তাকে মারধর করে। এদিকে হপার উল্টো দুনিয়ায় প্রবেশ করে এবং দানবের মুখোমুখি হয়। উইল বুঝতে পারে যে সে ডেমোগর্গানদের সাথে সংযুক্ত এবং এর মাধ্যমে সে হলিকে খুঁজে বাহির করার চেষ্টা করে। রবিন তাকে নিয়ে একটা জায়গায় যায়, সেখানে সে আবারও ডেমোগর্গানের সাথে সংযুক্ত স্থাপন করে। সে তার ভিশনে দেখতে পারে যে ভ্যাকনা আরও শিশুদের টার্গেট করছে। ন্যান্সি এবং মাইক তার মা ক্যারেনের কাছে যায় এবং তারা জানতে পারে হলি যে হেনরি ব্যক্তিটাকে দেখতে পারে সে আর কেউ না, সে হচ্ছে ভ্যাকনা। হেনরি হলিকে একটা স্মৃতির মধ্যে আটকে রাখে আর বাকিরা ভ্যাকনার পরবর্তী শিকার ডেরেক নামে একটা ছেলেকে বাঁচানোর পরিকল্পনা করে। তারা ডেরেককে অপহরণ করে এবং একটা খামারে লুকিয়ে রাখে। দানবকে ট্র্যাকার বসিয়ে ন্যান্সি গুলি করে এবং তাদের পরিকল্পনা হচ্ছে দানবকে ট্র্যাক করে হলিকে বাঁচানো। স্টিভ, ডাস্টিন, ন্যান্সি ও জনাথন মিলে গাড়ি নিয়ে উল্টো দুনিয়ায় প্রবেশ করে এবং দানবটিকে অনুসরণ করে। তারা একটা বিশাল দেয়াল দেখতে পারে যেটা ভ্যাকনা তৈরি করেছে। দেয়ালটা অতিক্রম করা তাদের পক্ষে অসম্ভব বলে মনে হয়। এলিভেন এবং হপার একসাথে মিলিত হয়, কিন্তু হঠাৎ করে দানব তার দিক পরিবর্তন করে। অন্যদিকে হলি সেই স্মৃতির দুনিয়ায় ম্যাক্সকে খুঁজে পায়। সে তাকে ব্যাখ্যা করে যে তারা হেনরির স্মৃতিতে আটকে পড়েছে।
ম্যাক্স বলে যে হেনরি এই পাথরগুলোকে ভয় পায় এবং আমাদের এখান থেকে পালাতে হবে। সেনাবাহিনী হকিংসের তিয়াত্তরটি শিশুকে অপহরণ করে। ডেরেক তাদের মধ্যে যায় এবং ভ্যাকনার শিকারদেরকে চিহ্নিত করে। জয়েস, মাইক ও লুকাস একটি সুড়ঙ্গ খুঁড়ে সেই শিশুদেরকে উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু সেনাবাহিনী তাদেরকে ধরে ফেলে। হপার ও এলিভেন একটি ল্যাবে প্রবেশ করে এবং সেখানে তারা একটা গোপন দরজা খোলে, যার ভেতরে নাম্বার এইট নামে একটা মেয়েকে রাখা আছে। এই মেয়েটাকে আমরা সিজন টুতে দেখেছিলাম, এটা হচ্ছে এলিভেনের বোন। ভলিউম ওয়ানের একেবারে শেষের দিকে হকিংসে ভ্যাকনা নিজেই এসে যায়। সে ব্যাখ্যা করে যে শিশুরা দুর্বল এবং সে তাদের সব শক্তি নিয়ে নিতে চায়। উইল এইসব কিছু শুনে অনেক রেগে যায় এবং এলিভেনের মতো তারও পাওয়ার অ্যাক্টিভেট করে ফেলে। সে ডেমোগর্গনদের নিয়ন্ত্রণ করে তাদেরকে ধ্বংস করে ফেলে। এই দৃশ্যতে আমরা দেখতে পারি উইলের নাক দিয়ে রক্ত পড়তে, যা প্রমাণ করে সেও অনেক পাওয়ারফুল হয়ে গিয়েছে। আপসাইড ডাউন দুনিয়া ইলেভেন হপার নাম্বার এইটকে উদ্ধার করে এবং এভাবে আমাদের স্ট্রেঞ্জার থিংস এর পার্ট ওয়ান অথবা বলা যেতে পারে ভলিউম ওয়ান কমপ্লিট হয়ে যায়। তো হ্যাঁ, এই সিরিজটা দেখার সময় উইলের ক্যারেক্টার বিল্ডিং, ম্যাক্সের ক্যারেক্টার বিল্ডিং, তারপর হচ্ছে আমার পছন্দের ডাস্টিনের ক্যারেক্টার বিল্ডিং অনেক পছন্দ হয়েছে। তারা যে সময় সময় গ্রো করছে, তাদের মানসিকতা পরিবর্তন হচ্ছে সেটা বোঝা যায়। আর হ্যাঁ, মনে তো হচ্ছে যে জনাথন আর স্টিভের মধ্যে কোনো একজন মরে যাবে। আমি চাই না পার্সোনালি যে স্টিভ মরে যাক। লাস্টে উইল যে পাওয়ার আপটা করে সেই দৃশ্যটা অসাম ছিল। তো হ্যাঁ, স্ট্রেঞ্জার থিংস এর সিজন ফাইভ এর পার্ট ওয়ান আমার অনেক ভালো লেগেছে এবং খুব সহজেই বলা যায় এটা একটা পারফেক্ট সিরিজ। তোমাদের এই সিজন ফাইভ এর পার্ট ওয়ান নিয়ে মতামত কি সেটা কমেন্টে জানাতে পারো। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। বিদায়।